হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে কিছু কথা বলবো দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডে নিয়ে। তো আজকে একত্রিশে জুলাই, আজকেই শেষ হতে যাচ্ছে দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের যে চার লাখ বাউন্ন হাজার লোক নেয়ার কথা, তো সেটার আনুষ্ঠানিকভাবে আজকেই কিন্তু শেষ। এখন যদি কেউই আপনাকে বলে যে প্রি ফাইলিংয়ের পরও আপনার ইতালির আবেদন করা যাবে দুই হাজার পঁচিশ সালের কোটায়, তাহলে তারা আপনাকে প্রতারণার মাধ্যমে আপনার টাকা হাতিয়ে নেবে। সো আর কেউই এই দুই হাজার পঁচিশ সালে আবেদন করতে পারবে না। এটার মাধ্যমে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের কোটার আবেদন শেষ হলো এবং যেই কিছু বাকি আবেদন ছিল সেটার ক্লিক ডে আপনার পয়লা অক্টোবর সকাল নয়টা থেকে চালু হবে। ওইটারই প্রি ফাইলিং কিন্তু ছিল একত্রিশে জুলাই পর্যন্ত। চিন্তা করার কারণ নাই। তো দুই হাজার ছাব্বিশ থেকে আঠাইশ পর্যন্ত আপনার তিনটা ক্লিক ডে হতে পারে। এই তিনটা ক্লিক ডেতে আপনারা প্রস্তুতি নিতে পারেন যারা যারা আবেদন করতে চান। বাট কেউ যদি, আবারও বলি, কেউ যদি দুই হাজার পঁচিশ সালে আপনার একত্রিশে জুলাই মানে আজকের পর থেকে যদি কেউ আবেদন করতে পারবে না, ঠিক আছে, ক্লিক ডেতে। তারপর পয়লা অক্টোবর সম্পর্কে কিছু বলি ক্লিক ডেতে। এই ক্লিক ডের আপনার করার পর অনেক সংশোধনের বিষয় থাকে, সেটা সেপ্টেম্বর পর্যন্ত চালু হবে। আর দুই হাজার ছাব্বিশ সালে যে ক্লিক ডে হবে সেটা এ বছরের শেষে প্রি ফাইলিং হবে, শেষের দিক হয়তো ডিসেম্বরে চালু হতে পারে এবং আরও অনেক আনুষ্ঠানিক গ্যাজেট আকারে প্রকাশ হবে সেপ্টেম্বরের দিকে আসার কথা, ঠিক আছে। সেপ্টেম্বরের দিকে ইটালির গ্যাজেট আকারে দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার আঠাইশ সম্পর্কে গ্যাজেট আকারে অনেক তথ্য আসবে। তো সুতরাং আমি বারবারই বলি, সচেতনার জন্য আমি ভিডিও করি, সচেতন আগে থেকে করে দেই। আর ইটালির দুই হাজার পঁচিশ সালের আবেদনে কেউই করতে পারবে না, ঠিক আছে, ছাব্বিশ সালের আগে, দুই হাজার ছাব্বিশ সালের আগে আর কেউই ইটালির জন্য আবেদন করতে পারবে না, ঠিক আছে। যেটার কোটা ছিল তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত, বারবার শুনছেন, এবং যত সব কেলেঙ্কারি দুই হাজার তেইশ থেকে পঁচিশ সাল চব্বিশ সাল পর্যন্ত ছিল, এবং পঁচিশ সালে যারা নুরস্তা পাইছে তাদের একটু ভাগ্য ভালো, তারা খুব তাড়াতাড়ি ওয়েব ফর্মের মাধ্যমে ভিসা পাচ্ছে। তো এইগুলাই আর কি দুই হাজার তেইশ এবং পঁচিশ সালের যে কোটা নির্ধারণ করা হয়েছিল সেইটারই আপনার এই একত্রিশে জুলাই, আবারও বলছি বারবার, শেষ। এখন আসি আজকের কিছু ভিসা নিউজ নিয়ে। ভিসা রেডি ভ্যানিজিয়াই পাইতেছে, ভ্যানিসের কিছু তথ্য পেলাম, আর হইতেছে পেরুজিয়া সিটি, ঘুরে ফিরে রাগোসা সিটি, আর সবচেয়ে অভিশপ্ত যেসব সিটিগুলো আছে সেগুলোর নাম গন্ধ এখনও পাইতেছি না, যেমন সালের্নো, নাপোলি, কাসের্তা, লাটিনা, এগুলার এখনও নিউজ পাইনি। রোমের কিছু নিউজ পাইছিলাম ওই এক মাস আগে, তো সেগুলো তো আমি আপনাদের বলছিলাম। একটা সিটির তথ্য অনেক বেশি পাওয়া যাচ্ছে, সেটা হলো ফজিয়া। ফজিয়ার কিন্তু অনেক অনেক ভিসা রেডি মেসেজ মানুষ পাইতেছে।